আজকে আমি আপনাদেরকে শেখাবো আননাফিউ একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আননাফিউ একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং কোন কাজের জন্য আপনি আমলটি করতেছেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। যখন আপনি আমলটি করবেন, শুরুতে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। যখন আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দিবেন না, আমার দেখার নিয়ম অনুযায়ী। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করুন, সেই সমস্যা আপনি দূর করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মনোযোগ এনে মন স্থির করে তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটিকে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাফিউ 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 আন-নাফিউ। এভাবে যখন পাঠ করে যে আপনি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাফিউ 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 আননাফিউ। পাঠ করা শেষে আবার একটু ফু দেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আননাফিউ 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 আননাফিউ। পাঠ করার শেষ আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করে তিনটি ফু দেবেন। এভাবে কোন সময় আপনি এই আমলটি করবেন আমি বলে দিচ্ছি, এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন। তো এভাবে যখন একুশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা যায় দুটি ফু দেবে। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার এই আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন? আপনি যখন কিছু ক্রয় করবেন, ক্রয় করার সময় আপনি এই নামটি পাঠ করবেন, আননাফিউ আননাফিউ আননাফিউ। এভাবে যদি কোনো কিছু ক্রয় করার জন্য, ব্যবসায়ের কাজের জন্য কিছু ক্রয় করার জন্য আপনি যদি যান, বাজারে যান, তাহলে সে সময় আপনি এই নামটি পাঠ করবেন। তাহলে কি হবে? আপনি সেই মাল কিনে, সেই জিনিস কিনে আপনি লাভবান হতে পারবেন। আপনি সেই জিনিস ক্রয় করে অনেক লাভবান হতে পারবেন, এবং যা আপনি আশা করেছিলেন সেই রকম আপনার লাভ হবে ইনশাআল্লাহ। দেখা যায় অনেক সময় যখনই কিছু ক্রয় করতে যাওয়া হয় ব্যবসায়ের কাজের জন্য বা যে কোনো কাজের জন্য, তাহলে হিমশিম খেতে হয়, পেরেশানির মধ্যে পড়ে যেতে হয় যে এটার কত কি দাম হবে, তারপরে কিভাবে কিনলে আমার জন্য ভালো হবে, কিভাবে কিনলে কত কমে কিনলে আমি লাভবান হতে পারবো। এভাবে অনেক চিন্তা বা পেরেশানি চলে আসে। তো এভাবে কোনো পেরেশানি দরকার নেই। আপনি এই মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করুন, আননাফিউ আননাফিউ আননাফিউ। এই ব্যবসায়ের জিনিস ক্রয় করার পূর্বে এভাবে আপনি একুশ বার পাঠ করুন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমি যে জিনিস কিনবো সেই জিনিস কিনে যেন আমি লাভবান হতে পারি, আমার যেন আশাতীত লাভ হয়। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, পূর্ণ বিশ্বাসের সাথে এভাবে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনার কাজ করতে হবে, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।